কোথায় যেন একটা লেখা পড়েছিলাম, কখনো না পৌছানোর থেকে দেরিতে পৌঁছানো অনেক ভালো। কথাটা ছোট হলেও এর অর্থটা কিন্তু অনেক বড়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় খুব ভালো আছি। আজকে গিয়েছিলাম বান্ধবীর মেয়ের জন্য শীতের কেনাকাটা করতে। দূর থেকে সমালোচনা করা অনেক সহজ, কিন্তু পাশে গিয়ে তার পরিস্থিতি বুঝে তাকে সহযোগিতা করা অনেক কঠিন। তাই আমরা সব সময় সহজ কাজটাই করি। আপনারাও করেন তো? যদি না করে থাকেন তাহলে আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থেকে সহযোগিতা করবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কথা বলা একটা আর্ট, যেটা সবাই পারে না, আমিও পারি না। তাই আমার ভুল হলে আপনারা অবশ্যই ক্ষমা করে দিবেন। আর ভালো হলে ভিডিওটা না টেনে অবশ্যই সবটা দেখবেন। বান্ধবীর মেয়ের জন্য কেনাকাটা শেষ করে এবার গিয়েছিলাম বান্ধবীর জন্য ব্যাগ কিনতে আমাদের সাতক্ষীরার স্থানীয় একটা দোকানে। এখানে অনেক সুন্দর সুন্দর বিভিন্ন আইটেমের ব্যাগ পাওয়া যায়। তাই আমরা গিয়েছিলাম বান্ধবীর জন্য ব্যাগ কিনতে। আপনাদের কোনটা পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে দেখেন, এখানে বিভিন্ন ধরনের আইটেম আছে। এ সাইডেও কিছু নতুন কালেকশন আছে। একটা উপন্যাসে একটা লাইন পড়েছিলাম, তোমাকে পাওয়ার জন্য আমি যুদ্ধে নেমেছি, কিন্তু যুদ্ধের শেষ প্রান্তে এসে দেখি তুমি আমার শত্রুপক্ষের রাজা। এখানে অনেক কম দামে সুন্দর সুন্দর ব্যাগের আইটেম আসছে। অল্প বাজেটের ভিতরে এই ব্যাগটা কিন্তু খুব খারাপ না। কালার কম্বিনেশান এবং ব্যাগের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, আমার কিন্তু ভালো লেগেছিল। যাদের অল্প বাজেট আছে তারা এই